হ্যালো শিক্ষার্থীরা, UTSARI EDUCARE চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছো। class viii Geography পৃথিবীর অন্দর মহল প্রথম চ্যাপ্টার নিয়ে আমরা অ্যানালাইসিস করছি। এখানে সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে পর্যালোচনা হচ্ছে। ক্লাসগুলোকে মিস করবে না, সকলে দেখতে থাকবে। এই ক্লাসগুলোর যে সমস্ত প্রশ্নগুলো আমরা ডিসকাস করছি সেই প্রশ্নগুলো থেকেই পরীক্ষার আসার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। প্রথম প্রশ্ন হলো, Journey to the Centre of the Earth কার লেখা? জুল ভার্নের লেখা। Journey to the Centre of the Earth কার লেখা? জুল ভার্নের লেখা। ভূ ত্বক কাকে বলে? এটা হচ্ছে ভূত্বকের তোমাদের টিকা আসতে পারে দু নম্বরের, ভূত্বকের টিকার আসার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে, তাই আমি দু নম্বরের মতো করে তোমাদের বলে দিয়েছি, আর পাশে ছোট্ট করে ছবি দেখিয়ে দিয়েছি এটা কোনটা ভূ ত্বক সেটা চিহ্নিত করা হয়েছে। প্রত্যেকে চেষ্টা করবে Geography র লেখার সাথে সাথে ছবিগুলো দেওয়ার জন্য। ভূ ত্বক কি? পৃথিবীর উপরিভাগে অবস্থিত যে শক্ত ও কঠিন আবরণের ওপর আমরা বসবাস করি তাকে ভূ ত্বক বলে। পৃথিবীর উপরিভাগে অবস্থিত যে শক্ত ও কঠিন আবরণের উপর আমরা বসবাস করি তাকে ভূ ত্বক বলে। এবার ইহার কতগুলো বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। ইহা ভূ অভ্যন্তরের অন্য স্তরগুলির তুলনায় শীতল ও কঠিন, এক নম্বর। দু নম্বর, ভূত্বকের শিলা নানা খনিজ সম্পদে সমৃদ্ধ। তিন নম্বর, ভূত্বকে একেবারে উপরে আছে মাটি। চার নম্বর, কনরাড বিযুক্তি রেখা শিয়াল ও সীমা স্তর দ্বারা পৃথক। পাঁচ নম্বর, ইহার পুরুত্ব মহাদেশের মহাদেশের চল্লিশ কিলোমিটার, পার্বত্য অঞ্চলে পার্বত্য অঞ্চলে সত্তর কিলোমিটার, মহাসাগরের পাঁচ থেকে সাত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ছ নম্বর হচ্ছে ইহা আগ্নেয়, পাললিক এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। আরেকবার বলছি, ভূ ত্বক কি? পৃথিবীর উপরিভাগে অবস্থিত যে শক্ত ও কঠিন আবরণের উপর আমরা বসবাস করি তাকে ভূ ত্বক বলে। ভূত্বকের কতগুলো বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে। ইহা ভূ অভ্যন্তরের অন্য স্তরগুলির তুলনায় শীতল ও কঠিন। দু নম্বর, ভূত্বকের শিলা নানা খনিজ সম্পদে সমৃদ্ধ। তিন নম্বর, ভূত্বকে একেবারে ওপরে আছে মাটি।
চার নম্বর, কনরাড বিযুক্তি রেখা শিয়াল ও সীমা স্তর দ্বারা পৃথক। পাঁচ নম্বর, ইহার পুরুত্ব মহাদেশের চল্লিশ কিলোমিটার, পার্বত্য অঞ্চলে সত্তর কিলোমিটার, মহাসাগরে পাঁচ থেকে সাত কিলোমিটার পর্যন্ত। ছ নম্বর, ইহা আগ্নেয় পাললিক ও রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। এইবারে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ শিয়াল এবং সীমার মধ্যে পার্থক্য। দেখো, যদি আলাদা করে টিকা তোমাদের পরীক্ষায় আসে শিয়াল কাকে বলে, তাহলে যে কোনো একটা পাশে যে আমি পার্থক্য করে দিয়েছি সেইটা লিখলে হবে, বা সীমা কাকে বলে আলাদা করে লিখলে হবে। আর যদি শিয়াল সীমার পার্থক্য দেয় তাহলে এইভাবে তোমরা লিখবে। তাহলে শিয়ালের ক্ষেত্রে মহাদেশের নিচে প্রধানত সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি স্তরকে শিয়াল বলে। আর সীমার ক্ষেত্রে মহাসাগরের নিচে প্রধানত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি স্তরকে সীমা বলে। আবার বলছি, মহাদেশের নিচে প্রধানত সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি স্তরকে শিয়াল বলে। মহাসাগরের নিচে প্রধানত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি স্তরকে সীমা বলে। দু নম্বর, শিয়ালের ক্ষেত্রে গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত। আর সীমা প্রধানত ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত। তিন নম্বর, শিয়ালের হচ্ছে ঘনত্ব দুই দশমিক ছয় পাঁচ গ্রাম ঘন সেমি, গ্রাম পার ঘন সেমি। আর সীমার ঘনত্ব, গড় ঘনত্ব হচ্ছে দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি। শিয়ালে পি তরঙ্গের গতিবেগ কত? ছয় দশমিক দুই কিমি পার সেকেন্ড। আর সীমার ক্ষেত্রে পি তরঙ্গের গতিবেগ সাত কিমি পার সেকেন্ড। শিয়াল প্রধানত প্রধান উপাদানগুলি হচ্ছে সিলিকন এবং অ্যালুমিনিয়াম, আর সীমার প্রধান উপাদান হচ্ছে সিলিকন, ম্যাগনেসিয়াম। আর শিয়াল প্রধানত মহাদেশীয় ভূত্বক গঠন করে, সীমার ক্ষেত্রে প্রধানত মহাসাগরীয় ভূত্বক গঠন করে। শিয়াল সীমার মধ্যে পার্থক্য আবার বলছি, শিয়ালের ক্ষেত্রে মহাদেশের নিচে প্রধানত সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি স্তরকে শিয়াল বলে, আর সীমা মহাসাগরের নিচে প্রধানত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি স্তরকে সীমা বলে। দু নম্বর, শিয়াল গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত, সীমা হচ্ছে প্রধানত ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত।
শিয়ালের ক্ষেত্রে তিন নম্বর ঘনত্ব গড় দুই দশমিক ছয় পাঁচ গ্রাম পার ঘন সেমি, আর সীমার ক্ষেত্রে ঘনত্ব গড় ঘনত্ব হচ্ছে দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি। শিয়ালের হচ্ছে পি তরঙ্গের গতিবেগ ছয় দশমিক দুই কিমি পার সেকেন্ড, সীমার হচ্ছে পি তরঙ্গের গতিবেগ সাত কিমি পার সেকেন্ড। শিয়ালের ক্ষেত্রে প্রধানত উপাদান সিলিকন ও অ্যালুমিনিয়াম, আর সীমার প্রধান উপাদান হলো সিলিকন ও ম্যাগনেসিয়াম। শিয়ালের ক্ষেত্রে প্রধানত মহাদেশীয় ভূত্বক গঠন করে, সীমার ক্ষেত্রে প্রধানত মহাসাগরীয় ভূত্বক গঠন করে। এখানেই ভিডিওটি শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট জানাবে কেমন ধরনের তোমাদের ভিডিও দরকার, আর প্রত্যেককে শেয়ার করবে, সাবস্ক্রিপশান করবে। Thank you.